দারাজে সেলারের সাথে আপনি কিভাবে সরাসরি লাইভ চ্যাটে কথা বলবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। অনেক সময় আমরা কোনো শপ থেকে বা দারাজের দোকান থেকে কোনো প্রোডাক্ট কিনতে গেলে আমাদের হয়তো একটা কালার দেখছি, অন্য কালারের প্রয়োজন পড়ে, কিংবা দোকানদারের সাথে আমাদের কোনো কারণে কথা বলার প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে আপনি কিভাবে সরাসরি দারাজের ওই প্রোডাক্টের সেলার যিনি আছেন, অর্থাৎ ওই প্রোডাক্টটা যিনি বিক্রি করছেন দারাজে, তার সাথে কিভাবে কথা বলবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। আর এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন। ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক পেজটার লিঙ্ক পেয়ে যাবেন। সো ধরুন আমরা এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছি। সো এই প্রোডাক্টটা যিনি সেল করছেন তার কাছে আমরা জানতে চাইবো এই প্রোডাক্টটার বিষয়ে। সো এর জন্য আমাদের ফার্স্টে এই প্রোডাক্টটা ওপেন করতে হবে। প্রোডাক্ট ওপেন করার পরে আমরা তো বাই নাওতে ক্লিক করে এখান থেকে অর্ডার করি, কিন্তু যদি এই সেলারকে আমরা মেসেজ দিতে চাই, যেমন এই জিনিসটা বাইকে ইউজ করার জন্য, বাট আমাদের 12 লিটার ট্যাঙ্কে, অর্থাৎ বাইকের 12 লিটার ফুয়েল ট্যাঙ্কে এটা কতটুকু ইউজ করতে হবে এটা জানার জন্য আমি জাস্ট তাকে মেসেজ দিব। এর জন্য এই যে ওপেন করলাম প্রোডাক্টটা, এরপর দেখেন বাই নাওয়ের বাম পাশে এখানে চ্যাট নামের একটা অপশন রয়েছে। এই চ্যাট অপশনটা কিন্তু সরাসরি সেলারের সাথে কথা বলার জন্য এই অপশনটা, এটা কিন্তু দারাজের সাথে কথা বলার না। দারাজের সাথে লাইভ চ্যাটে কথা বলার অপশন রয়েছে, সে বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। ওই ভিডিও দেখে ওইটার প্রসেস ফলো করে আপনি সরাসরি দারাজের এজেন্টের সাথে কথা বলে দারাজ সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান নিতে পারেন। তো আমরা এখানে মূলত এই যে এই প্রোডাক্টটা যিনি বিক্রি করছেন ওনার সাথে কথা বলবো, এর জন্য এই চ্যাট অপশনটা যেটা রয়েছে এই জায়গাটায় ক্লিক করে দিব। এই জায়গাটায় ক্লিক করলে এখানে ওপেন হয়ে যাবে। দেখেন চ্যাট বক্স ওপেন হয়ে গিয়েছে। এখন আমি জানতে চাইবো এটা একটা মোটরসাইকেলের 12 লিটার ফুয়েল ট্যাঙ্কে কতটুকু ব্যবহার করতে হবে। এর জন্য এই নিচে এখানে দেখেন একটা বক্স রয়েছে, জাস্ট আপনি এই বক্সে টাচ করে দিলে আপনার কিবোর্ড ওপেন হয়ে যাবে। আপনি এই প্রোডাক্ট সম্পর্কে যাই জানতে চাচ্ছেন এইখানে লিখে দিবেন। আমি এখন এই প্রোডাক্ট সম্পর্কে যেটা জানতে চাচ্ছি সেটা এখানে লিখে নিচ্ছি। সো আমার এখানে লেখাটা কমপ্লিট হয়েছে। লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানটাতে দেখেন এই যে অ্যারো চিহ্ন রয়েছে, এখানটাতে আমি ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেলারের কাছে এই মেসেজটা কিন্তু চলে গিয়েছে। এখন সেলার যখন অনলাইনে আসবেন তখন এই মেসেজটা সেলার দেখে দেন আপনার প্রশ্নের উত্তর তিনি দিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনি যখন এই মেসেজের উত্তরটা চেক করবেন তখন কোথা থেকে চেক করবেন, চলুন সেটা এখন দেখে নেই। ধরুন এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পরে আমি দারাজ অ্যাপসটাও ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে দারাজ অ্যাপসটা আপনি যখন আবারও ওপেন করবেন তখন এইখানটাতে দেখেন মেসেজ নামের একটা অপশন রয়েছে। এই মেসেজ অপশনের উপর আপনি টাচ করে দিবেন। এছাড়া আপনি চাইলে আরও একটা অপশনে যেতে পারেন, ওটা আমি পরবর্তীতে দেখাবো। জাস্ট আমি এই অপশনটা দেখালাম। মেসেজ অপশনে টাচ করলেই উপরের বাম পাশে দেখেন চ্যাট নামের একটা অপশন রয়েছে। এই চ্যাট অপশনটা মূলত আপনি সেলারদের যে মেসেজগুলো দিয়েছেন সেগুলো এখানে থাকে। সো এই চ্যাট অপশনের উপর আমি ক্লিক করে দিলাম এবং আমি যে মেসেজটা দিয়েছি সেটা কিন্তু এখানে রয়েছে। সো আপনি এখান থেকে জাস্ট ওপেন করে এই জায়গায় চেক করতে পারবেন আপনাকে সেলার কি রিপ্লাই দিয়েছে সেটা। এবং এখানে কিন্তু আমি কেবলমাত্র যে মেসেজটা দিয়েছি সেটা কিন্তু সেলার অলরেডি পড়েছে এবং এখানে রিড লেখা চলে এসেছে, এমনকি রিপ্লাইও কিন্তু এখানে দিয়েছে। সো দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু এইভাবে খুব ইজিলি একজন সেলারের সাথে কথা বলতে পারবেন লাইভ চ্যাটে। এবং যদি সেলার অ্যাক্টিভ না থাকে তবে হয়তো এখানে এই রিপ্লাইটা আসতে একটু সময় লাগতে পারে, তবে যখন সেলার অ্যাক্টিভ থাকবেন তখন এরকম দ্রুত রিপ্লাই পেয়ে যাবেন এবং আপনার প্রশ্নের উত্তরটা আপনি খুব সহজে জানতে পারবেন। এবং পরবর্তীতে কিভাবে দারাজ অ্যাপস ক্লোজ করে দেওয়ার পরেও চেক করবেন সেটাও দেখিয়েছি। আর এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও যদি নিয়মিত পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার পরবর্তী প্রোডাক্টগুলো অর্ডার করার আগে আপনি এভাবে সেলারের সাথে সরাসরি কথা বলে নিতে পারেন।